ফার্স্ট ওয়ান হচ্ছে ওয়েভি কার্লি, সেকেন্ড ওয়ান হচ্ছে ম্যাগি কার্লি কাঁকড়া এক্সটেনশন। তো প্রথমে আমি ওয়েভিটা দেখিয়ে দিব। তিনটি কালার পেয়ে যাচ্ছেন, ব্রাউন কালার, হাইলাইট কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার। তো ব্ল্যাকটা আমি প্রথমে পরে দেখিয়ে দিব, কারণ ম্যাক্সিমাম মেয়েদেরই চুলের কালার হয়ে থাকে ব্ল্যাক কালার। তো প্রথমে আমার চুলটাকে আমি একটু পনিটেল করে নিব। পনিটেল করার পরে হচ্ছে এই হেয়ারটা পাঞ্চ ক্লিপটা আমার চুলে লাগিয়ে দিব। তো যেহেতু আমার চুল কালার করা, দ্যাটস হচ্ছে অরিজিনাল কালারটা ঢাকার জন্য হচ্ছে আমি খোপা করে নিয়েছি। খোপার উপরে হচ্ছে আমি কার্লি কাঁকড়া এক্সটেনশনটা পরে নিব। সো দেখতেই পাচ্ছেন আফটার বিফোর লুকটা আমাকে কতটা চেঞ্জ নিয়ে এসেছে। সো যাদের চুল কালার করা না তারা অবশ্যই ব্ল্যাক কালারটা নেবেন। ব্ল্যাক কালারটা একদম ম্যাক্সিমাম মেয়েদের চুলের কালার হয়ে থাকে। সো সবাইকে ব্ল্যাকটা নেওয়ার জন্য আমি সাজেস্ট করব। সো দেখতেই পারছেন আমার চুলটাকে পুরো একটা হেয়ার চেঞ্জ করে ফেলছে। তো যাদের কিনা সামনে বিয়ের অনুষ্ঠান আছে তারা নিতে পারেন। সেকেন্ড কালারটা হচ্ছে ব্রাউন কালার। ব্রাউন কালারটাও কিন্তু আমাকে খুব মানিয়ে যাবে, because আমার চুল যেহেতু কালার করা, দ্যাটস হচ্ছে গোল্ডেন এবং ব্রাউন মিক্সড। সো ব্রাউনটাও আমাকে অনেক মানিয়ে গিয়েছে। তো যাদের কালার হচ্ছে ব্রাউন তারা কিন্তু অবশ্যই ব্রাউনটা নেবেন। হাইলাইট কালার হলেও ব্রাউনটা নিতে পারেন, অথবা ব্ল্যাক কালার হলেও কিন্তু ব্রাউনটা পরতে পারেন, কারণ ব্রাউন কালারটা পরলে পুরো লুকটা চেঞ্জ হয়ে যায়। থার্ড কালারটা হচ্ছে আপনার হাইলাইট কালার, যেটা আমার চুলে একদম ম্যাচিং হয়ে যাবে, because আমার চুল তো হাইলাইট কালার অলরেডি বলিয়ে দিয়েছি আপনাদেরকে। তো হাইলাইটটা পরার পরে মনে হচ্ছে না এটা আমার ফেক কোনো চুল আমি পরে আছি, মনে হচ্ছে আমি অরিজিনাল চুলটাই পরে আছি। সো এটার লেন্থটা হবে হচ্ছে কোমরের উপর পর্যন্ত এটা লেন্থ হবে। সো লেন্থগুলো মাশাআল্লাহ অনেক বড়ই আছে, যেহেতু এগুলো ওয়েভি, উপরে হচ্ছে এটা স্ট্রেট হবে, নিচে হচ্ছে কার্ল হবে। দেখতে এতটা নাইস লাগবে যা বলার বাহিরে। তো সেকেন্ড ডিজাইনটা হচ্ছে ম্যাগি কার্লি কাঁকড়া এক্সটেনশন, যেটা দুটো কালার পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার এবং হচ্ছে গোল্ডেন এবং ব্রাউন মিক্সড কালার। তো প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে ব্ল্যাকটা পরে দেখিয়ে দেবো, because প্রত্যেকটা মেয়ের চুলের কালার যেহেতু ব্ল্যাক হয়ে থাকে। তো এটা লেন্থ আপনি পেয়ে যাচ্ছেন 36 ইঞ্চি, যেটা অনেক লং। যারা লং পছন্দ করেন তারা অবশ্যই এই এক্সটেনশনটা নিয়ে নেবেন। আর এটা যারা ব্রাইড আছেন, ব্রাইডদের অসম্ভব সুন্দর ভালো লাগবে। যে কোনো ড্রেসের সাথে এই কার্লি এক্সটেনশনগুলো পরে ফেলতে পারেন। আপনার মেকআপ লুকের সাথে আপনার এক্সটেনশনগুলো পরলে খুবই সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন আমাকে কতটা নাইস লাগছে। আমার মনে হচ্ছে না এটা কোনো আমি ফেক কোনো চুল পরছি, মনে হচ্ছে এটা অরিজিনাল একটাই চুল আমার। সো সামনেও পরতে পারেন, পিছনেও পরতে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবে ক্যারি করতে পারেন। বিশেষ করে শাড়ির সাথে খুবই ভালো লাগবে, গাউনের সাথেও ভালো লাগবে এবং থ্রি পিসের সাথেও কিন্তু এগুলো এখন ক্যারি করা যায়। তো দেখছেন আমাকে কতটা নাইস লাগছে। আমি তো নিজের প্রেমে নিজেই পড়ে গেছি। পুরো এক্সটেনশনটা আমার মেকআপটাকে চেঞ্জ করে ফেলছে, আমার গেট আপটাকে চেঞ্জ করে ফেলছে। তো সেকেন্ড কালারটাও কিন্তু আপনারা যে কোনো হেয়ারের সাথে পরে ফেলতে পারেন। সেকেন্ড কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক গ্লোসি একটি কালার। আমি সাজেস্ট করবো আপনাদেরকে সেকেন্ড কালারটা যদি আপনার চুলের কালার ব্ল্যাকও হয়ে থাকে আপনি সেকেন্ড কালারটা নিতে পারেন, কারণ এটা হচ্ছে গোল্ডেন, ব্রাউন এবং ব্ল্যাক তিনটা কালার মিক্সড করে একটা শাইনিং কালার মেক করেছে, যেটার কালারটা পরার পর আপনার স্কিন টোন যদি ব্ল্যাক হয়ে থাকে আপনাকে ব্রাইট লাগবে, আপনার স্কিন টোন যদি শ্যামলা হয়ে থাকে আপনাকে ব্রাইট লাগবে, আর ব্রাইট স্কিনে পরলে তো এটার বলার বাহিরে। তো দেখেন আমি আমার স্কিন টোন কিন্তু মিডিয়াম, সো আমাকে কিন্তু অসম্ভব ভালো লাগতেছে এই কালারটা পরার পরে। সো দেখতেই পাচ্ছেন কতটা নাইস।